অনেকদিন ধরেই বলিউডের সেই সাবেক বিশ্ব সুন্দরী ও বলিউড অভিনেত্রী সুস্মিতা সেন বেশ আড়ালে। সর্বশেষ 2015 সালের নির্বাক ছবিতে দেখা গিয়েছিল বলিউডের এই অভিনেত্রীকে। এরপর থেকে অনেকটাই চক্ষু আড়ালে চলে যান এই অভিনেত্রী। শেষবার বিশ্ব সুন্দরী বিচারক হিসাবে অবশ্য তাকে পাওয়া গিয়েছিল, কিন্তু টিভি পর্দা কিংবা চলচ্চিত্র একেবারেই নেই সুমিতা। সামাজিক যোগাযোগের মাধ্যমে ও তাকে তেমন একটা পাওয়া যায়নি। তবে এবার আড়াল ভাঙলেন এই অভিনেত্রী, তাও আবার মেয়েকে নিয়ে। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন একটি ভিডিও। এই ভিডিওতে দেখা যায় নাচছেন সুস্মিতা সেন ও তার মেয়ে। ছোট মেয়ে আলিশা ছিলেন তার সঙ্গে। ইমিগ্রেশনে পোস্ট করার পরপরই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। ভিডিওটিতে দারুণ ভঙ্গিমায় ও খোলামেলা পোশাকে মজা করেন মেয়ের সঙ্গে নাচতে দেখা যায় সুমিতাকে। এই ভিডিওটির বিপরীতে ভক্তরা সুমিতা ও তার মেয়ের এই ভিডিওর প্রশংসায় পঞ্চমুখ করেছেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ।